Hello বন্ধুরা, good morning. Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে সাতাশে জুলাই সোমবার, আর সকালে উঠে তাড়াহুড়ো করে রান্নাবান্না শুরু করে দিচ্ছি। ওদিকে আবার রিপেয়ারিংয়ের কাজ হচ্ছে, মিস্ত্রি আসবে। যত তাড়াহুড়ো করে হোক শর্টকাটে রান্নাবান্নাটা করে নেবো। আর ভাত বসানো কমপ্লিট হয়ে গেছে। ওদিকে আলু ভাতে মাখবো, পেঁয়াজ লঙ্কাটা ভেজে তুলে নিলাম। এদিকে পটল ভাজছি। মানে সকালে রান্নাঘরে ঢুকলে মনে হয় এক ঘন্টার ভেতর কমপ্লিট হয় কি হয়ে যাবে, কিন্তু তার তো কমপ্লিট হয় না। চলো পটলগুলো ভালো করে ভেজে নিলাম, নিয়ে এবার মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। রান্নার স্বাদ হয় মূল কষানোতে, সে তুমি যতই কম তেল মশলা দাও না কেন। এক একদিন মাংস রান্না করি, যেহেতু আমার বাড়িতে বয়স্ক লোকেরা আছে, তেল মশলা কিন্তু খুব একটা তেমন দিই না। সামনে দিয়ে দেখলে বুঝতে পারবে যে কী পরিমাণে তেল মশলা কম দিই, কিন্তু এত পরিমাণে আমি কষাই মা, তার টেস্ট হয় আলাদা। চলো এদিকে কিন্তু ঝাল ঝাল করে পটলের ঝাল হয়ে গেছে। আর এরকম করে পটলের ঝাল করলে একতলা ভাত খাওয়া কোনো ব্যাপারই নয়। আর আজকে তো বাজারও শেষ, ওই জন্য একটু নিরামিষই রান্না করছি, কারণ বাজারটা তো নেই। আর একা রাতে বাজার দোকান করে রান্নাবান্না করতে, এত বড় সংসার সামলাতে একটু কষ্ট হয়ে যায়, কিন্তু কিছু করার নেই। সংসারটা যখন তোমার, তখন তো তোমাকেই করতে হবে। এদিকে সবাই বেরোবে, সবাইকে ছাড়তে হবে। তোমাদের দাদা বাড়ি আছে বলে ছেলেটাকে এনে দেবে, সেটাই বাঁচোয়া, না হলে তো আমাকে দৌড়ে যেতে তো। এদিকে ডালটা সাঁতলে নিলাম বা সম্বর দিয়ে নিলাম, যাই তোমরা মানে যে যেমন ভাষায় আমরা বলি, কথা কিন্তু সমস্ত একই। আমরা আমাদের মনের ভাবটাকে ব্যক্ত করার জন্য যে তার যেই ভাষায় স্বাচ্ছন্দ্য বোধ করি সেই ভাষায় কথাবার্তা বলি। এদিকে দেখো আমি ডাল করে নিচ্ছি। আর এইটা হচ্ছে আমার দেওরের প্রচণ্ড ফেভারিট খাবার। সকালবেলা গরম গরম ভাত, ডাল, আলুর চোখা, ডিম সেদ্ধ, মানে মাছ মাংস ফেলে এক কথায় যাকে বলে খেয়ে নেবে। সবসময় তো ধরো বাড়িতে মাছ মাংস করাও সম্ভব না, বা সবসময় কিন্তু বাড়িতে মাছ মাংস খেতেও ইচ্ছে করে না। মাছ খেয়ে খেয়ে মুখটা যখন খারাপ হয়ে যায়, এমন কিছু চটপটা রান্না আছে করে নিলে সেটা কিন্তু ভালোই খেতে লাগে। মানে সুন্দর করে একটু ঝাল ঝাল করে করলে একটা তরকারি দিয়ে ভাত অনায়াসে খাওয়া যায়। এদিকে দেখো বাথরুম রিপেয়ারিংয়ের কাজ হচ্ছে, আর বাবা ওখানে দেখছে, যেহেতু তোমাদের দাদা নেই। আর বাড়িতে যেহেতু কোনো মানে আমি একা, কোনো মাথা নেই, ওই জন্য একটু অসুবিধা হয়ে যায়। এদিকে প্রচণ্ড বৃষ্টিপাত, গালে আমার হাত, কি করে যে আমি বাজারে যাব, কিন্তু বাজারেরও অবস্থা খুবই খারাপ। আর ভেবে চিনতে লাভ নেই, বাজার চলে গেছিলাম, অনেক বাজার করে এনেছি এক সপ্তাহ। এখানে দেখো মাছগুলো আমি মাছের জায়গায় রেখে দিচ্ছি। আর এইদিকে দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি রিপেয়ারিংয়ের কাজ এখনও চলছে, কালকের দিনটাই লাস্ট হবে। আর বাড়িতে এখন একটু মিস্ত্রি কাজ করে একটু তো অসুবিধা হয়েই যায়, কিন্তু নিজেদের কাজটাও তো করতে হবে। এইদিকে দেখো ওদিকে বাজার নিয়ে চলে এসেছি, বাজার, ফল, মাছ, মুড়ি, চানাচুর, মানে বাজারটা করতে না আমি প্রচণ্ড ভালোবাসি। হ্যাঁ, প্রচণ্ড কষ্ট হয়ে যায় বন্ধুরা, এত কাজের মাঝে এই বাজার দোকান করা প্রচণ্ড কষ্ট সাপেক্ষ, কিন্তু কী করব বলো? আমি যে আমার সংসার, আমার সন্তানদের প্রচণ্ড ভালোবাসি। আমি নিজের হাতে বাজার করলে মনে হয় যেন সন্তানদের খাইয়ে তৃপ্তি। একটা মা তার সন্তানদের মুখের দিকে তাকিয়েই বেঁচে থাকে, তার জীবনে যতই দুঃখ কষ্ট মান অভিমান আসুক, সন্তানদের মাঝে সে যেন তার পৃথিবীটাকে খুঁজে পায়। ওদিকে বাজার গুছিয়ে চলে এলাম, এদিকে আলু গুছোতে। প্রথমে ভেবেছিলাম ঝুড়িতে গুছিয়ে রাখবো, কিন্তু আলুগুলো প্রচণ্ড ভিজে গেছে জানো তো, ওই জন্য মেঝেতে ছড়িয়ে দিলাম। এই পয়সার জিনিস যদি কিনে এনে নষ্ট হয় প্রচণ্ড গায়ে লাগে বন্ধুরা। তারপরে এই বৃষ্টি বাদলে তো আমি বাজারে আর যাবোই বা কী করে বলো না। সবসময় কিন্তু জীবনে যে টাকা পয়সা থাকলে সব কিছু হবে এটা কিন্তু নয়। টাকা পয়সার মর্মটা বোঝা যায় তখনই যখন তুমি বিছানায় পড়ে থাকবে, তখন মনে হবে যে তুমি যে জমিয়ে রেখেছিলে হাজার হাজার টাকা, সেই টাকার কোনো অর্থমূল্যই নেই। তখন মনে হবে দুটো রুটি যদি কেউ করে মুখের সামনে দেয়, সেটা যেন মনে হবে লাখ টাকারও বেশি। হ্যাঁ, মাঝে মাঝে যখন শরীরটা অসুস্থ হয়, এত পরিশ্রম হয় এতগুলো লোকের, এক এক সময় না শরীর আমার সাথ দেয় না, ছেড়ে দেয়।
খুব কমই তখন একটু রুটিটা এনে খেলাম। ধরো একদম শরীর খারাপ, রুটিটা এনে খাচ্ছি, মনে হচ্ছে অনেকগুলো টাকা চলে যাবে কিন্তু রাত্রে এতগুলো লোকের খাবারে রুটি তরকারি। কিন্তু কী আর করা যাবে, তখন মনে হয় দু তিনশো টাকা কোনো ব্যাপার না, আগে নিজেকে বাঁচতে হবে। আমি যদি ঠিক না থাকি তাহলে এতগুলো টাকা পয়সা নিয়ে আমি কি করব। সত্যি অসময়ে বন্ধু চেনা যায়, টাকার অর্থ বোঝা যায়, অসময়ে মানুষকে সমস্ত কিছু চিনিয়ে দেয়। নিজের অসুস্থতায় আর একটু ঘুমিয়ে পড়েছিলাম, উঠে দেখলাম বাথরুমের কাজটা অনেকটাই এগিয়ে গেছে আর প্রচণ্ড অসুবিধা হয়ে যাচ্ছে, বুঝলে বন্ধুরা। কাজটা মিটে গেলে আমারও শান্তি। জামা কাপড়গুলো ভালো করে ধোয়া কাচা করতে পারছি না, অনেকগুলো জামা কাপড়ও জড়ো হয়ে গেছে। এদিকে সন্ধেবেলা উঠে এক বাটি চা বসিয়ে দিলাম, একটু চা খেয়ে নিতে হবে। ঘুম থেকে ওঠার পর আমাদের মূল টনিক যাকে বলে এই চা। একটু চা না খেলে মনে হয় যেন জীবনে মানে কোনো জোর পাচ্ছি না শরীরটাতে। চা কিন্তু আগে আমি খেতাম না, যখন আমার বড় ছেলে হয়েছে তখনও খেতাম না। তারপরে কি বলো তো, ছেলের জন্য ঘুম হতো না, মেজাজ খিটখিটে হয়ে যেত, তখন হাফ কাপ পৌনে এক কাপ খেতে খেতে এখন খুব বেশি না খেলেও দিনে দুবার চা খাই। খুব বেশি খাবো কী করে, সারাদিন যদি কাজে ব্যস্ত থাকি, তারপর কেউ যদি মুখের গোড়ায় করে বসে, যদি ধরো কাজ বাজ না থাকে বসে থাকি, তখন যদি এক কাপ চা দেয় তখন মন্দ হয় না। কিন্তু এই এত কাজের মাঝখানে ওই বসে জেরাতে জেরাতে চা খাবো ওরকম আমার ইচ্ছেও করে না। চলো এদের চা খাই, ওদিকে ছেলেটার আবার কালকে পরীক্ষা, ছেলেটাকে পড়াতেও বসতে হবে। মাঝে মাঝে না ঘুম থেকে উঠে চা খাওয়ার নেশা, সেই এক বাটি চা ভাবলেই গায়ে জল জ্বর এসে যায়। ধরো ঘুম থেকে উঠে ব্রাশ করে এক কাপ চা খাবো, আমার মতো যদি এক কাপ বসে ব্রাশটা করে নিই তাহলে চাটা খেয়ে নিলাম, কিন্তু এই এক বাটি চা হতেও তো সময় লাগে। হ্যাঁ, যতই কাজ করি এক এক সময় আমারও ভালো লাগে না, আমিও তো একটা রক্তে মাংস হয়ে গড়া মানুষ, কিন্তু কজনা সেটা মনে রাখে বলো না। আর এদিকে দেখো সোনা বাবাটাকে পড়াচ্ছি, কাল বললাম না অঙ্ক পরীক্ষা, তারপর চলে এসেছি রাত্রে রান্না বান্না করতে। দেখছো তো বন্ধুরা, সকাল থেকে রাত্রির অবধি মানে বিশ্রাম বলে কিচ্ছু নেই। তাও দুপুরে একটুখানি রেস্ট নিয়েছিলাম বলে শরীরটা ঠিক আছে। দুপুরে যদি আমি একটু রেস্ট নিয়ে নিই, মানে ঘুমটা আমার যদি ঠিক সময় মতো হয় শরীরটা ঠিক থাকে। এবার সব সময় তো ঘুমটা আসে না বা সুযোগ সুবিধা হয় না, তখনই শরীর বিগড়ে যায়।
ওদিকে কাটাকুটি কমপ্লিট করে চলে এসেছি তরকারি বসাতে। ঢ্যাঁড়সগুলো নিয়ে এসেছি আজকে। আর ঢ্যাঁড়স না রান্না করলে কী হয় বলো তো বন্ধুরা, ঢ্যাঁড়সগুলো যাকে বলে এক কথায় কচকচে ভাব এসে যায়। ওই জন্য ঢ্যাঁড়স আনলে, ঝিঙে আনলে চেষ্টা করি সেদিন কি তার পরের দিন রান্নাবান্নাটা করতে। তাহলে চলো এদিকে রান্নাবান্না করি। ঢ্যাঁড়স আলুর তরকারি রুটি এই দিয়েই রাত্রে ছেড়ে দেবো। আজকে আর ইচ্ছে করছে না ডিম সেদ্ধ তৈরি করতে। ওদিকে পড়িয়ে উঠতেও দেরি হয়ে গেছে। আমার কি করার আছে বলো না, সব দিক সামলাতে সামলাতে নিজেই যেন নাজেহাল হয়ে যাচ্ছি। এদিকে আটাটাও মেখে নিচ্ছি। আর আগেকার লোকেরা যে তুলনায় ভাত বলো রুটি বলো মানে খাওয়া দাওয়া যে তুলনায় করতো, এখন তো মানুষের ভেতরে খাওয়া দাওয়ার সেই পরিমাণে নেই, ও অনেক কমে গেছে। আগে ধরো যখন আমরা ছোটো ছিলাম বিয়েবাড়ি গিয়ে বেড করে মিষ্টি খাওয়া হতো, কিন্তু এখন কি তা আছে? এখন তা নেই। তাহলে বন্ধুরা ব্লগটা আর বাড়ালাম না, ব্লগটা এই পর্যন্ত শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর মন প্রাণ দিয়ে চাই তোমরা ভালো আর সুস্থ থাকো।